আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম আশিক প্লাস্টিক্স অ্যান্ড রাবার হাউসে। দোকানটার পরিবেশ আপনাদের দেখাই দিলাম। আমরা আবারও চলে আসলাম আশিক প্লাস্টিক অ্যান্ড শু স্টোরে, উথলি বাজার, জীবননগর, চুয়াডাঙ্গা। এই দেখতে পাচ্ছেন দোকানের হিউজ পরিমাণ কালেকশন। সামনে মাহে রমজান, শবে বরাত উপলক্ষে দোকানে বিশেষ ছাড়ের ব্যবস্থা চলছে। সে উপলক্ষে আপনাদের কাছে আজকে ভিডিও নিয়ে আসলাম। এই দেখতে পাচ্ছেন, আজকে আমি এই বিষয়ে কথা বলবো এই দোকানের ওনার আশিক ভাই। আশিক ভাই, কেমন আছেন?
জি ভাই, আমাকে বলছেন? জি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে, আপনাদের দুয়ায় আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাইয়া।
বেচা কিনা কেমন চলছে ভাই?
জি ভাইয়া, আল্লাহর রহমতে মোটামুটি টুকটাক ভালোই বেচা হয়, আল্লাহর অশেষ মেহেরবানিতে।
ও, তা আজকে যে আমি ভিডিও করতে আসছি, তো আমার দর্শকদের কিছু পণ্যের কালেকশন দেখানো লাগবে এবং পণ্য সম্পর্কে কিছু ধ্যান ধারণা লাগবে।
জি। জি,
আপনার কাছে কি কি কালেকশন আছে?
আমার কাছে কালেকশন মনে করেন আপনার প্লাস্টিক অ্যান্ড পাশাপাশি শু, স্যান্ডেল, বার্মিজ, সব রকম আইটেমের আর কি, ভ্যারাইটি স্টোর, সব রকম জিনিস টুকটাক।
ব্র্যান্ডের কিছু কোনো মালামাল আছে নাকি?
জি, ব্র্যান্ড আছে, মনে করেন আপনার ব্র্যান্ড স্যান্ডেল যে আছে এগুলো দেখেন, আপনি এই সাইডে ফলো করেন, পায়ে পায়ে শু, পায়ে পায়ে শু স্টোর, ঠিক আছে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন ইউজ কালেকশন, স্যান্ডেল আছে, বার্মিসের মালামাল আছে, তারপরে মেয়েদের হিল আছে এবং ব্র্যান্ডের কিছু মালামাল আছে, ছোটো বাচ্চাদেরও মালামাল আছে এবং প্লাস্টিক আইটেম সবগুলোই আছে। তা আমরা এখানে অনেকগুলো কালেকশন, তো আমরা আছে একে একে প্রত্যেকটা কালেকশনের নাম জানবো এবং দাম জানবো। আমার দর্শকের কি কোনো আছে পণ্যের দাম জানানো যাবে কি?
জি অবশ্যই দাম জানানো যায়।
আচ্ছা, এখানে কি খুচরা বিক্রি হয় না পাইকারি বিক্রি হয়?
খুচরা ও পাইকারি উভয়ই বিক্রি হয়।
আচ্ছা, এখানে যদি আসতে হয় কোনো আছে আমার দর্শকরা যদি কেউ মালামাল কিনতে আসে তাহলে তাহলে কীভাবে আসবে?
জি ভাই, এটা আপনার হলো চুয়াডাঙ্গা জেলা, চুয়াডাঙ্গা জেলা, জীবননগর থানা, Uthali union, Uthali rail station road, Uthali rail station মানে আর কি উথলি বাস স্ট্যান্ড থেকে আপনার 5 টাকা ভাড়া লাগবে উথলি রেল স্টেশন আসার জন্য। উথলি রেল স্টেশন, উথলি থেকে আপনার যে আন্দোলবাড়ি যে সড়ক দিচ্ছে গ্রামের ভিতর দিয়ে উথলি বাজার আসতে হবে আর কি। উথলি রেল স্টেশনের আপনার উত্তর সাইডে।
হ্যাঁ, আমি আমার দর্শকদের কিছু বলি। এই ঠিকানাটা হচ্ছে উথলি বাজার, উথলি স্টেশন থেকে উথলি বাজার, আছে সেনাউদা রোড, সেনাউদা রেলগেট রোড সংলগ্ন আশিক শু অ্যান্ড প্লাস্টিক স্টোরে আপনারা সব রকমের কালেকশনের মালামাল পাবেন। তা আমি একলতে আমি আশিক ভাইকে অনুরোধ করব তার বিস্তারিত মালামালের তথ্য দাম জানানোর জন্য। কি থেকে শুরু করবেন?
আপনি দেখেন, আপনি কোনটার কথা বল?
আচ্ছা আশিক ভাই, তাহলে আপনি আমার কিছু মালামাল দেখান, যে দাম দেখান আমার দর্শকদের, যাতে আপনি বিস্তারিত জানতে পারে।
হ্যাঁ জি ভাই বলেন। না তা তো অবশ্যই, আপনি
কত পার্সেন্ট ছাড় দিচ্ছে এখন? শবে বরাত তো সামনে যে শবে বরাত আছে, মাহে রমজান আছে।
শবে বরাত উপলক্ষে আপনার 20% ছাড় দেওয়া যাচ্ছে, 20 থেকে 25%।
আচ্ছা, সে স্যান্ডেলের উপর না প্লাস্টিক সহ?
জি জি, প্লাস্টিক স্যান্ডেল যেটাই নেন 20 থেকে 25%।
আচ্ছা আচ্ছা, আছে সবে সামনে শবে বরাত আছে এবং মাহে রমজান উপলক্ষে 20% ছাড় দিবে।
জি জি
আর আমরা ঈদের প্রচারও দেবো আর কয়েকদিন পরে, আমাদের ঈদের ছাড়ও হবে।
জি জি,
আচ্ছা, তো আমার কিছু আগে কোন মাল থেকে শুরু করবেন?
সেটা আপনার ইচ্ছা, আপনি দেখান, সমস্যা নেই।
এখন আপনি এখন না, আপনি রেডিতে আপনি স্যান্ডেল থেকে শুরু করবেন না?
আপনি একটা মাল সম্পর্কে আপনি জিজ্ঞাসা করেন, আমি সেটা হ্যাঁ করেন, আপনার ইচ্ছা, সেটা আপনার ইচ্ছা।
আচ্ছা, আপনি স্যান্ডেল মাল দেখান, আমি দর্শকদের দাম জানান।
আচ্ছা আচ্ছা, মাল কোনটা কোনটা কোন মালটা দেখতে যাচ্ছেন বলেন?
আর সর্বনিম্ন কত কত টাকা থেকে শুরু আছে মালামাল?
আমার কাছে মনে করেন ভাইয়া সর্বনিম্ন আপনার 30-35 টাকা জোড়া থেকে আপনার 1000, 1200, 1500 টাকা জোড়া পর্যন্ত স্যান্ডেল আছে, ঠিক আছে ভাইয়া? এই যে আপনার এই স্যান্ডেলটা, এটা বার্মিস, এটা আপনার হলো বালা আর কি, বালা বালা বার্মিস, এটা আপনার 30 টাকা জোড়া, এক জোড়া স্যান্ডেল মাত্র 30 টাকা, ঠিক আছে ভাইয়া?
দর্শক, এই দোকানে সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু হবে স্যান্ডেলের মূল্য, এবং সর্বোচ্চ কত?
সর্বোচ্চ আপনার 1000, 1200, 1100, 1300 টাকা পর্যন্ত আছে আর কি ব্র্যান্ড, হ্যাঁ পাইকারি শু।
আচ্ছা, সর্বোচ্চ 1100, সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে 1100, 1200, 1300 টাকার মধ্যে মালামাল আছে। এবং প্লাস্টিকের মালামালও মানে সর্বনিম্ন কত?
জি
10 টাকা,
জি, সর্বনিম্ন 10 টাকা থেকে শুরু করে 1000 টাকা পর্যন্ত, 1000 টাকা পর্যন্ত।
10 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত প্লাস্টিকের মালামাল পাবেন।
জি জি,
আছে ব্র্যান্ডের মালামাল আছে, জাগ আছে, র্যাক আছে, এই যে আপনি দর্শক বালতি আছে, তারপরে এই যে মগের আইটেম আছে। যাই হোক, আমি প্রথমে স্যান্ডেল থেকে শুরু করি দাম দর। আপনি স্যান্ডেল থেকে দাম দর আমার এক করতে দেখাতে থাকেন, কোনটা কত জোড়া দেখাতে থাকেন।
এই যে ভাই আপনার মনে করেন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ
আচ্ছা, আমি প্রথমে আপনার ব্র্যান্ডের মালামাল যেটা সেটাই আগে দেখি, ব্র্যান্ডের মালামালটা আগে দেখি আমার দর্শকদের দেখেন।
ব্র্যান্ডের মাল মনে করেন আপনার এই যে ওয়ার্কারের যে মালগুলো আছে ভাইয়া, ঠিক আছে, এগুলো আপনার 330 টাকা রেট, ঠিক আছে ভাইয়া, 330 টাকা সারা বাংলাদেশ, জি সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 330 টাকা, এত কম ভাই, একদম পানির দর ভাইয়া, একদম সস্তার মতন, সস্তার কোনো কোনো ব্যবস্থা, একদম পানির দর ভাইয়া।
হ্যাঁ, মাত্র 330 টাকা, এত কম, এত কম। এই যে একটা কালো স্যান্ডেল দেখতে পাচ্ছি, এই যে কালো স্যান্ডেল দেখতে পাচ্ছি, এটা
জি ভাই, এটা হলো made in China, made in China থেকে আগত এটা ভাইয়া, এটা মাত্র আপনার 340 টাকা পর্যন্ত করা যাবে ভাইয়া।
340, এত সস্তা ইতে।
জি ভাইয়া, জি জি ভাইয়া। আবার তারপর আপনি একটু আগে আসেন, ক্যামেরাটা নিয়ে আসেন, এই যে আপনার ডিসপ্লে করা আছে বাবর, ঠিক আছে, ওয়ার্কারের দুই ফিতা, ঠিক আছে, এটা আপনার হলো কিং স্টার, মানে বিভিন্ন রকম কোয়ালিটি ফুল মাল আছে ভাইয়া।
আচ্ছা, এখানে কোনটা কত রেট, কোনটা কত রেট?
হ্যাঁ, কোয়ালিটি ফুল, বিভিন্ন রকম কোয়ালিটি ফুল মাল আছে ভাই। এখানে মনে করেন এক একটার এক এক রকম রেট পাবেন আপনারা, ঠিক আছে। আমার কাছে আসার পরে মনে করেন সবকিছু মানে আমি আগে বলে দিচ্ছি ভাইয়া যে প্রত্যেকটা মালের 20 থেকে 20% ছাড়।
আচ্ছা, এক করতে আমার দাম করা জানাই দেন।
জি ভাই, মনে করেন আপনার যে ওয়ার্কারের মালগুলো আছে 330 টাকা পর্যন্ত আমি সর্বনিম্ন রেট 330 টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, ঠিক আছে ভাইয়া।
তারপর আপনি মনে করেন বাবর, হ্যাঁ, কিং স্টার, উইং স্টার, বস, বিভিন্ন রকম কোয়ালিটি ফুল মাল আমাদের কাছে এখানে পাবেন, ঠিক আছে। এই যে লেডিস আইটেম যে আপনার হাফ শু যাকে বলা হয়, হাফ শু, আপনি ক্যামেরাটা ভালো করে শুকানে ই করেন সামনে এই যে হাফ শু যেগুলো ডিসপ্লে করা আছে, এগুলো মনে করেন আপনার বিভিন্ন রকম কোয়ালিটি ফুল মাল আপনি ঈদের আগে এই শবে বরাত উপলক্ষে ছাড় দেওয়া যাবে, মানে অনেক রকম কোয়ালিটি ফুল মাল আর কি আমাদের এখানে আছে, ঠিক আছে ভাই। এগুলো মনে করেন আপনার হলো 130 টাকা, মাত্র 130 টাকা জোড়া।
মাত্র 130, এত কম দামে? সত্যি কি এ দামে হবে?
জি জি ভাই, জি ভাই, অবশ্যই হবে ভাই। হ্যাঁ না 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 ভাইয়া, এটা কোনো আমাদের এখানে দুর্নীতির কোনো সুযোগ নাই ভাইয়া, ঠিক আছে।
কোনো কাস্টমার আসি কি পরে যদি দাম বেশি হয়, বেশি বলে?
এটা যেটা বলছি সেটাই ঠিক, ঠিক আছে ভাইয়া। তারপর আপনাদের বাচ্চাদের যেসব বেল্ট আলা স্যান্ডেল যেগুলো, হ্যাঁ, এই যে বেল্ট আলা, ক্যামেরাটা আপনি কাছে নিয়ে আসেন না কেন, এত দূরে দূরে আমি কি বাঘ নাকি আপনাকে খেয়ে ফেলবো বলেন? জি ভাইয়া, মনে করেন শুরু।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, এই যে মনে করেন আপনার ছোট ছোট ব্র্যান্ডের যে বাচ্চাদের যে স্যান্ডেলগুলো পাবেন, এগুলো একদম মেড ইন চায়না, ঠিক আছে, অনেক ভালো, সফট, নরম, হ্যাঁ, অনেক ভালো আর কি। হ্যাঁ, এগুলো আপনি মনে করেন 150 টাকা রেট পাবেন।
হ্যাঁ
বেল্ট আলা বাচ্চাদের, হ্যাঁ, ছেলে বাচ্চাদের বেল্ট আলা, ছেলে বাচ্চাদের বেল্ট আলা স্যান্ডেল।
আচ্ছা, এই যে দামি হিল দেখতে পাচ্ছি, এই হিল কটা একটু দেখালে ভালো হতো।
হ্যাঁ, হিলের ভিতরে আপনি মনে করেন এগুলো লেডিস আইটেম, ঠিক আছে ভাইয়া। এগুলো মনে করেন এক দরের স্যান্ডেল আর কি, পায়ে পায়ে শু এক দর, ঠিক আছে। এটা মনে করেন আপনার এটা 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 মনে করেন আপনার হলো এখানে বডি রেট দেওয়া আছে 820 টাকা, ঠিক আছে ভাই।
হ্যাঁ
এটা মনে করেন আপনার 25% ছাড় দিতে পারবো আমরা, ঠিক আছে। হ্যাঁ, 25% ছাড় আমরা দিতে পারবো, ঠিক আছে ভাই।
25%, 25% ছাড়।
হ্যাঁ, বিভিন্ন রকম
আমি তো অবাক হয়ে গেলাম শুনি।
এই যে ভাইয়া, বিভিন্ন রকম কোয়ালিটি ফুল হিল আমাদের এখানে কালেকশন করা হয়েছে।
ই থেকে কি আর উন্নত মানে আছে না এই শেষ?
না, এর থেকে উন্নত মান আছে ভাইয়া, আপনাকে দেখাবো কয়টা বলেন ভাইয়া। হ্যাঁ, আমি দেখাবো কয়টা আপনাকে, অনেক অনেক কোয়ালিটি সম্পূর্ণ মনে করেন হিল আছে। অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি ফুল মাল আমাদের এখানে পাবেন। এই যে ভাইয়া,
এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো আপনার মনে করেন 820 টাকা বডি রেট দেওয়া আছে। এটা আপনার 25% ছাড় দিলে পরে আপনার দাম পড়বে হলো 750 টাকা।
ও 750 টাকা এ মাল।
জি জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমরা মোটামুটি স্যান্ডেল আইটেম এই যে দেখছি, এখন এখানে বিভিন্ন রাবারের স্যান্ডেল আছে, মানে বার্মিসের, আপনারা দেখতে পাচ্ছেন দামি স্যান্ডেল আছে, হিল আছে, ঈদের জয় আমার সামনে মায়ের রমজান এবং শবে বরাত উপলক্ষে আছে। এখন আছে আমি বেশ কিছু প্লাস্টিকের এখন দেখাবো, প্লাস্টিকের মালামাল। প্লাস্টিকের মালামালের ভিতরে আপনি আছে কিছু মালামাল দেখান আমার আশিক ভাই, দেখান প্লাস্টিকের মালামাল আপনার।
হ্যাঁ বলেন কোনটা দেখাবো আপনি একটা যে কোনো একটা জিনিসের একটা উল্লেখ করেন।
এখন ওই এই থেকে এই আপনার এই যে র্যাক দেখতে পাচ্ছি, র্যাক করে দাম।
হ্যাঁ, ওইটা আপনার হলো সুরাক, ঠিক আছে, স্যান্ডেল র্যাক যাকে বলা হয়।
আচ্ছা সুরাক, হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সুরাক, ওটা সুরাক, ওটা হলো আরএফএল কোম্পানির, ওটা আপনার হলো অনেক মজবুত, অনেক ভালো, ঠিক আছে। এটা সুরাক, আরএফএল ব্র্যান্ড।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ জি ভাই,
এই যে আমি এখানে আমার দেখতে পাচ্ছি অনেক বালতি আইটেম, এরা কি কোন কোম্পানি বালতি?
জি ভাই, এটা আপনার আরএফএল ভাই।
আর ফেলে এরা।
আরএফএল আছে, বেঙ্গল আছে।
আচ্ছা, এই বালতি কীরকম রেটে বিক্রি হচ্ছে?
এগুলো আপনার মনে করেন 30 লিটারের যে বালতিগুলো আছে, এগুলো আপনার 190 টাকা রেট ধরা যাবে, 30 লিটার।
একটা বালতি 190 টাকা।
জি জি জি, 30।
সর্বনিম্ন বালতি কত লিটারের ভেতরে আছে?
সর্বনিম্ন বালতি আপনার মাত্র 50 টাকা, 3 লিটার।
3 লিটারের বালতি 50 টাকা।
3 লিটারের বালতি মাত্র 50 টাকা।
এই যে আমি এই যে মেলামাইনে কিছু কাপ দেখতে পাচ্ছি।
জি, ওইটা আপনার মেলামাইনের কাপ আছে, ওইগুলো আপনার মনে করেন বাইরে কিনতে গেলে পরে আপনার 220 টাকা 200 টাকা পড়ে যাবে। আমাদের কাছে মাত্র 180 টাকা 160 টাকা পর্যন্ত করা যায়।
আচ্ছা, তারপরে এই যে ওয়ার্ড্রপ নাকি বলে, ওয়ার্ড্রপের মেয়েদের,
জি, এটা আপনার RFL wardrobe RFL, ঠিক আছে ভাই?
আবার গিলাস রাখার আছে গা, গ্লাস সেট,
জি হ্যাঁ, জি জি জি, এটা গ্লাস স্ট্যান্ড, এটা গ্লাস সেট না, এটা হলো গ্লাস স্ট্যান্ড, গ্লাস রাখার জন্য আর কি ব্যবহার করা হয়।
গ্লাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরা এরা কিরকম দাম দেবেন?
জি, এটা মাত্র আপনার 80 টাকা ভাইয়া, 80 টাকা। জি, মাত্র 80 টাকা ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
80 টাকা, মাত্র 80 টাকা। এত কম দাম?
জি ভাইয়া,
আচ্ছা, তো এই ওয়ার্ড্রপ কত দামটা কত?
জি ভাই, এটা আপনার হলো এখানে বর্ডারে দেওয়া আছে 350 টাকা, আমাদের কাছে আসলে পরে একদম সুমূল্য রেটে আপনারা পাবেন মাত্র 330 টাকা।
30 টাকায়, 330।
জি ভাই, 330।
তো এটা কি আরএফএল নাকি?
জি ভাই, RFL, আমি নন ব্র্যান্ড কোনো মাল বিক্রি করি না, সব ব্র্যান্ড।
আচ্ছা, এই আবার এই যে বাচ্চাদের এই যে গরম পানি রাখার জন্য ফ্লাক্স দেখতে পাচ্ছি, এই ফ্লাক্সে কিরকম কি রেট?
জি ভাই, ওখানে আপনার মনে করেন ফ্লাক্স আছে আপনার RFL উইনারের ফ্লাক্স, এখানে মনে করেন আপনার হাফ লিটার মানে 500 মিলি যেটা, ওইটার দাম পড়বে আপনার 320 টাকা। 1 লিটার আছে, এটা আপনার পড়বে, এটা মনে করেন আপনার হাফ লিটার 500 মিলি, এটা 1000 মিলি মানে 1 লিটার।
আচ্ছা
হ্যাঁ, মানে উইনারের RFL ফ্লাক্স।
আচ্ছা আচ্ছা, ওই যে কিছু প্লেট দেখতে পাচ্ছি,
হ্যাঁ জি ভাই, হ্যাঁ জি ভাই, এগুলো আপনার হলো নাস্তা দেওয়ার যে ছোট ছোট মিনি প্লেট, ছোট ছোট স্মল প্লেট, এগুলো আপনার সবই যদি রেট বলে দিই তাহলে পরে এমন হয় না, রেট বলে দিলে তো হবে না, সব কিছু এটা জি, এটা আপনার হলো মনে করেন হলো 20 টাকা পিস।
এটা কত? না, কিছু তো দর্শকদের জানাতে হবে, না আমার দর্শকরা জানবে কিভাবে? 20 টাকা, মাত্র 20 টাকা।
হ্যাঁ জি, 20 টাকা পিস। জি, 20 টাকা 20 টাকা ধরেন।
আচ্ছা, ওই যে বড় প্লেট দেখতে পাচ্ছি, গাবলা দেখতে পাচ্ছি, আবার এই যে বাচ্চাদের চেয়ার, এই যে বাচ্চাদের চেয়ার আছে, baby chair.
সব রকম আইটেমে আছে। জি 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 জি, baby chair, baby chair সব যদি রেট বলে দিই তাহলে।
আচ্ছা, বেবি চেয়ার আছে, বাচ্চাদের প্লাস্টিকের সব রকম আইটেম আছে, আবার স্যান্ডেল কালেকশন আছে। আপনারা যারা এতে এই যে নিতে চান তারা এই অতি সত্বর উথলি বাজার, জীবননগর, চুয়াডাঙ্গা, শ্যামনগর রোড সংলগ্ন আশিক প্লাস্টিক অ্যান্ড স্যান্ডেল স্টোরে চলে আসতে পারবেন। আচ্ছা, তা আপনারা যাক, এখানে যারা চিনতে পারবেন না তাদের জন্য আমার এই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করে এই ঠিকানায় চলে আসতে পারবেন। ঠিক আছে, এই মুহূর্তে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।